আলাইকুম বন্ধুরা, আপনারা কীভাবে ঘরে বসে বসে অনলাইনে ইনকাম করবেন তা নিয়ে একটা নতুন ভিডিও এনেছি। ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার ফোনে, সবার ফোনে তো একটা জিনিস থাকে, ইউটিউবটা থাকে সবার ফোনে। এই ইউটিউব থেকে কীভাবে একটা চ্যানেল খুলে ইনকাম করবেন বন্ধুরা, ভিডিও শুরু করা হোক। প্রথমে ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢোকার পর একটু ওয়েটিং করবেন। করার পরে কানিত একদম ম্যান অপশন you এখানে ক্লিক দিবেন, দিয়ে পর আপনার নামের উপরে ক্লিক দিবেন। তারপর আপনার চ্যানেলের নাম কি দিবেন, যে জিরো সেটা এসে দিয়ে দিবেন। আমি হাবিব দিব না, আমি অন্য দিব পুষ্পা টু পয়েন্ট জিরো। তারপর আমি সেভ দিব, তারপর Create a Channel এখানে ক্লিক দিব। তারপর এখানে ওয়েটিং করার চ্যানেলটা খুলে গেছে। তারপর আপনার ইচ্ছা মতো ছবি দিতে পারবেন। এখানে আপনার যেটা ভালো লাগে সেটা ছবি দিবেন। আপনি প্রতিদিন ট্রেনিং বিষয় এনে দেবেন, ট্রেনিং ট্রেনিং বিষয়ে ভিডিও আপলোড করলে এগুলো ভিডিও আপনার নিজের মতো ভয়েস দিবেন, ভয়েস দিয়ে দিয়ে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেলে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন মাসে দশ থেকে বিশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।